সোশ্যাল মিডিয়ায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষকে দেওয়া হলো প্রাণনাশের হুমকি, অভিযোগ খোদ বিধায়কের। শনিবার এ বিষয় নিয়ে শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিধায়ক। বিধায়কের অভিযোগ, গত 27 তারিখ সোশ্যাল মিডিয়াতে তিনি কালিয়াগঞ্জের নাবালিকা মৃত্যু এবং পরবর্তীতে এক যুবকের মৃত্যু নিয়ে একটি পোস্ট করেন। সেই পোস্টে একটি কমেন্ট আসে, যেখানে বলা হয় বিধায়ককে গ্রেফতার করে প্রাণে মারা উচিত। যেই প্রোফাইল থেকে এই বক্তব্যটি আসে তার বিরুদ্ধে তিনি অভিযোগ করেন।
গত 27 তারিখ আমি একটি কালিয়াগঞ্জের বাচ্চাটির মৃত্যু এবং পরবর্তীকালে এক যুবকের মৃত্যু নিয়ে আমি একটি পোস্ট করি টুইটারে, ফেসবুকে নয়, টুইটারে। করার পরে আমি আমার কাজে বেরিয়ে যাই এবং পরবর্তীকালে আমাদের মৃত্যুঞ্জয় বর্মনের মৃত্যু নিয়ে আমাদের র্যালি ছিল, এই সমস্ত স্ট্রাইক, সেগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। তো পরে আমি শুনি যে আমাকে ওই টুইটার হ্যান্ডেলেই আমাকে একটা অদ্ভুত পোস্ট করে বলা হয়েছে আপনাকে অ্যারেস্ট করে মারা উচিত। তো আমি অবাক হয়ে যাই। আমি যেহেতু সেই সময় আমাদের পার্টির ডাকা বন্ধ মৃত্যুঞ্জয় বর্মনের কে সামনে রেখে সেইটাকে সফল করার জন্য ব্যস্ত ছিলাম বলে আমি আর এই নিয়ে মাথা ঘামাইনি। গতকাল আমি সারাদিন বন্ধ নিয়ে পরবর্তীকালে পুলিশ আমাকে আটক করে রাখে, ফলে সারাদিনই আমি থানায় ছিলাম। রাত্রে আমি গিয়ে খুব ঠান্ডা মাথায় আমি পুরো পোস্টটা দেখি। প্রথম হচ্ছে যে টুইটার হ্যান্ডেল থেকে আমাকে খুন করার হুমকি দেওয়া হয়েছে, অ্যারেস্ট করে খুন করার হুমকি দেওয়া হয়েছে, সেই টুইটার হ্যান্ডেল থেকে প্রতিদিন তৃণমূলের হয়ে প্রচার করা হয়, প্রতিদিন তৃণমূলের হয়ে প্রচার করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ক্রমাগত সেইখান থেকে আক্রমণ করা হয়। দ্বিতীয়ত হচ্ছে এই পোস্ট ভেরি মাচ অ্যাক্টিভ এবং সেখানে আমি দেখলাম যে মৃত্যুঞ্জয় বর্মন যেভাবে পুলিশের দ্বারা গুলিতে মারা গিয়েছেন বাড়িতে অ্যারেস্ট করতে গিয়ে, সেই পোস্টে হুবহু বলা হয়েছে যে আপনাকে অ্যারেস্ট করা হোক, তারপরে আপনাকে খুন করা হোক। অর্থাৎ মৃত্যুঞ্জয় বর্মনের মতন পুলিশকে দিয়ে আমাকে মারার চিন্তা ভাবনা হচ্ছে কিনা সেটাও এই পোস্টের মধ্যে দিয়ে সামনে এসছে। তৃতীয়ত হচ্ছে যে এই পোস্টে ট্যাগ করা হয়েছে নবজোয়ারকে। আপনারা জানেন যে অভিষেক বাবুর এই কর্মসূচির অর্থের উৎস নিয়ে আমি বারবার প্রশ্ন তুলেছি। সেই প্রশ্ন তোলায় এখন কেউ এই ধরনের পোস্ট করতে তাকে প্ররোচিত করেছে না তা সে দলীয়ভাবে করেছে সেটা তাদের দল বলতে পারবে। তবে এই ধরনের ঘটনা অনভিপ্রেত এবং সেটা আমি মাথায় রাখি এবং ঠিক করি যে আমি পুলিশের কাছে যাব।